জলা জোরাই না, জলা জোরাই না রে, জলা জোরাই না, জলা না রে। মুর্শিদের প্রেমে বড় জালা রে, আমার দয়ালের প্রেমে বড় জালা রে, জল জোরাই না, জল জোরাই না রে, জল জোরাই না, জল জোরাই না রে। নবী দিদার দাও, নবীর দিদার দাও রে। নূর নবীজির প্রেমে পাগল রে আমি কান্দি বনে বনে রে, আমি কান্দি বনে বনে রে। নবী দিদার দাও, নবী দিদার দাও রে, জ্বালা জোরাই না, জ্বালা জোরাই না রে। कहती है ये फूलों की रिदा अल्लाह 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 अल्लाह, कहती है ये फूलों की रिदा अल्लाह अल्लाह, कहती है ये फूलों की रिदा अल्लाह अल्लाह। बस जार की बातों ने कहा अल्लाह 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 अल्लाह, बोलो अल्लाह अल्लाह अल्लाह। सूराए यासीन के हो सूराए रहमान, हो सूराए यासीन के हो सूराए रहमान, हो सूराए यासीन के हो सूराए इखलास, हो सूराए यासीन के हो सूराए इखलास। कुरान की लफ्ज़ों की सदा अल्लाह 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 अल्लाह, बोलो अल्लाह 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 अल्लाह, बोलो अल्लाह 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 अल्लाह। करता है करता है सना तेरी बरसता हुआ पानी ये अल्लाह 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 अल्लाह। हाँ करता है सना तेरी बरसता हुआ पानी, करता है सना तेरी बरसता हुआ पानी, करता है सना तेरी बरसता हुआ पानी, करता है सना तेरी बरसता हुआ पानी। दरिया भी है मसरूफे सदा अल्लाह अल्लाह আল্লাহ ও আল্লাহ, বলো আল্লাহ হো আল্লাহ, আল্লাহ হো আল্লাহ, বলো আল্লাহ হো আল্লাহ, আল্লাহ হো আল্লাহ। बादल ने आसमां पे लिखा अल्लाह हो अल्लाह, अल्लाह हो अल्लाह, अल्लाह अल्लाह हो अल्लाह, अल्लाह हो अल्लाह। बादल ने आसमां पे लिखा अल्लाह हो अल्लाह, बादल ने आसमां पे लिखा अल्लाह हो अल्लाह, पर्वत की एक तारों की सदार अल्लाह हो अल्लाह, अल्लाह हो अल्लाह, बोलो अल्लाह हो अल्लाह, अल्लाह हो। पत्ता पत्ता बोता बोता जिक्र खुदा में कोया, जिक्र खुदा में कोया। मरहबा कौन। पत्ता पत्ता बोता बोता जिक्र खुदा में कोया, जिक्र खुदा में कोया। हा डाले डाले गुनछा गुनछा, डाले डाले गुनछा गुनछा, जिक्र खुदा में कोया, जिक्र खुदा में कोया। अल्लाह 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 हो गो अल्लाह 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 ओ गो अल्लाह, ক্ষমা করে দাও, মাফ করে দাও, বল না ক্ষমা করে দাও, মাফ করে দাও আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, বল না ক্ষমা করে দাও। তোমাকে না দেখিয়া নবীকে না চিনিয়া ঈমান এনেছি তবুও, তোমাকে না দেখিয়া নবীকে না চিনিয়া ঈমান এনেছি তবুও, সেই উসিলায় রহম দয়া দিলা, সুপথে চালাও, মাফ করে দাও, বলো না সুপথে চালাও, দাও আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ।
ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, বলো ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন। আ হযরত বিল্লাল পাগল হইয়া খুঁজে তোমারে, নবী হযরত বিল্লাল পাগল হইয়া খুঁজে তোমারে, ওই বিলালের মতো পাগল বানাও আমারে, এ ওই বিলালের মতো পাগল বানাও আমারে, প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, বলো প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে। ওয়াসকরণি জুব্বা পাইল নূর নবীর প্রেমে, ওয়াসকরণি জুব্বা পেল নূর নবীর প্রেমে, আমি পাগলাই কিছু চাই না চাই যে তোমারে, আমি পাগলাই কিছু চাই না চাই যে তোমারে, প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, বলো প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, বলো প্রিয় হাবিব পাগলের রাখছো কেন। অসহায়ের মতো কাঁদি পাইতে তোমারে, নবী অসহায়ের মতো কাঁদি পাইতে তোমারে, কোন দিন আমরা শান্তি পাবো তোমার দিদারে, কোন দিন আমরা শান্তি পাবো তোমার দিদারে, প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, বলো ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, বলো ও প্রিয় হাবিব। আমার মন ভালো না, আমার দিল ভালো না, কত দিন হলো নবীর রোজা দেখি না। আমরা কি নবীজির রোজা শরীফ দেখতে চাই কি চাই না? আরো জোরে বলতে হবে, চাই কি চাই না? আমার মন ভালো না, আমার দিল ভালো না, আমার মন ভালো না, আমার দিল ভালো না, কেন কত দিন হলো নবীর রোজা দেখি না, কত দিন হলো নবীর নবীর রোজা দেখি না, আমার মন যে ভালো না, নবীর রোজা দেখি না, আমার মন যে ভালো না, কত দিন হলো নবীর রোজা দেখি না, বলো না কত দিন হলো নবীর।
আ দুই কানে শুনেছি নবীজির কথা, দু চোখে দেখিনি মনে যে ব্যথা, দু চোখে দেখিনি মনে যে ব্যথা। আ দু কানে শুনেছি নবীজির কথা, দু চোখে দেখিনি মনে যে ব্যথা, দু চোখে দেখিনি মনে যে ব্যথা। কবে মদিনা আর মাটি গায়ে, কবে মদিনা আর মাটি গায়ে মাখবো জানি না, কতদিন হলো নবীর রওজা দেখি না, বলো না কতদিন হলো নবীর। মদিনার চারিদিকে নূরের হাওয়া, সেই হাওয়ার পরশ পাবো মনের চাওয়া, সেই হাওয়ার পরশ পাবো মনের চাওয়া। আ মদিনার চারিদিকে নূরের হাওয়া, সেই হাওয়ার পরশ পাবো মনের চাওয়া, সেই হাওয়ার পরশ পাবো মনের চাওয়া। জালি মুবারক চুমু খেতে, জালি মুবারক চুমু খাবো কবে জানি না, কতদিন হলো নবী রওজা দেখি না, বলো না কতদিন হলো নবীর। হাই আমার মন ভালো না, আমার দিল ভালো না, আমার মন ভালো না, আমার দিল ভালো না, কেন কতদিন হলো নবীর রওজা দেখি না, বলো না কতদিন হলো নবীর না, কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না। আমার মনের গড়েতে রেখেছি যারে, মনের গড়েতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলে ওয়ালা রে, বলো না দো জাহানের বাদশা নবী কমলে ওয়ালা রে। আমার মনের গড়েতে রেখেছি যারে, তোমার মনের গড়েতে রেখেছ কারে, দো জাহানের বাদশা নবী কমলে ওয়ালা রে, বলো না দো জাহানের বাদশা নবী। আমরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, আরে হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কমলে ওয়ালা রে, বলো না দো জাহানের বাদশা নবী। হ্যাঁ মনের গড়েতে রেখেছি যারে, মনের গড়েতে রেখেছ কারে, দো জাহানের বাদশা নবী কমলে ওয়ালা রে, বলো না দো জাহানের বাদশা নবী কমলে ওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, দয়াল নবীর উসিলাতে আল্লাহ কবুল করে, জিন্দা নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। সাখারাতের বিছানাতে, সাখারাতের বিছানাতে দেখা দিও রে, মেরে বাদশা নবী কামলে ওয়ালা রে, বলো না দো জাহানের বাদশা নবী কামলে ওয়ালা রে। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা, আমি আ ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি। দুনিয়ায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে, ঠিক না বে ঠিক? আরে দুনিয়ায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল নবী যার সখা তার কিসের ভাবনা, দয়াল হারুন সাজার ছকা তার কিসের ভাবনা। আমার দিলের মাঝে কাবা নয়নে মদিনা, আমার দিলের মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, দে দে হাত তুলে দে, দে দে নেড়ে নেড়ে বল মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি। যে নূরের রোশনিতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। যে নূরের রোশনিতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়াল নবীজিকে না দেখাইয়া মরণ দিও না, দয়াল নবীজিকে না দেখাইয়া মরণ দিও না। দো জাহানের বাদশা নবী আছে মদিনা, দো জাহানের বাদশা নবী। জলা জোরাই না, জলা জোরাই না রে, জলা জোরাই না, জলা না রে। মুর্শিদের প্রেমে বড় জালা রে, আমার দয়ালের প্রেমে বড় জালা রে। জলা জোরাই না, জলা জোরাই না রে, জলা জোরাই না, জলা জোরাই না রে। নবী দিদার দাও, নবীর দিদার দাও রে। নূর নবীজির প্রেমে পাগল রে আমি, কান্দি বনে বনে রে, আমি কান্দি বনে বনে রে। নবী দিদার দাও, নবী দিদার দাও রে। জ্বালা জোরাই না, জ্বালা জোরাই না রে, জ্বালা জোরাই না, জ্বালা জোরাই না রে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।